ওই যে ত্রিশ ত্রিশ নয় ত্রিশ সাতে একটা ঘটনা ঘটছে।
শুরু করেন দাদা।
ত্রিশ সাত দুই হাজার পঁচিশে
ধর্মনগরে অষ্টমী দিন, অর্থাৎ ত্রিশ নয় দুই হাজার পঁচিশ ইংরেজি, একটা মর্মান্তিক অ্যাক্সিডেন্ট হয়েছিল।
ত্রিশ সাত
এই দিন রাত্রেবেলা অনুমান এগারোটা সাড়ে এগারোটার দিকে দুইজন লোক, মা বাবা এবং ছেলে, পায়ে হেঁটে তাদের বাড়ির দিকে যাচ্ছিল। তখন কদমতলার সাইড থেকে একটা মারুতি কার, যার number T R zero five D zero four three six, Maruti WagonR, তাদের পিছন দিক দিয়ে, অর্থাৎ ভিকটিমদের পিছন দিক থেকে সজোরে ধাক্কা মারে, যার জন্য ওরা মারাত্মকভাবে আহত হয়। সঙ্গে সঙ্গে ধর্মনগর জেলা হসপিটালে তাদেরকে আনা হয়। সেখান থেকে উন্নত চিকিৎসার জন্য শিলচরে রেফার করা হয়। সেখানে চিকিৎসারত অবস্থায় দশ বছরের ছেলে, নামটা কি জানি আসলো, অভিরূপ অভিরূপ নাথ
অভিরূপ নাথ, অভিরূপ নাথ তো না, দেবনাথ।
দেবনাথ।
দেবনাথ, সেখানে মৃত্যুর কোলে ঢলে পড়ে। পরের দিনই ওর মা ধর্মনগর পুলিশ স্টেশনে কমপ্লেন করেন। পরবর্তী সময়ে কমপ্লেনটা রেজিস্টার্ড হয় under section two eight one two one two five B of B N S এবং একশো চৌরাশি এবং একশো সাতাশি ধারায় এমবি অ্যাক্টের।
হুম।
ইনভেস্টিগেশন শুরু হয়। পরবর্তী সময় ইনভেস্টিগেশনে ওয়ান জিরো সিক্স সাবসেকশন ওয়ানের বিষয়বস্তু আসে, এভিডেন্সে আসে, যার জন্য police I O of the case add করার জন্য মাননীয় আদালতে প্রেয়ার দেন এবং এই সেকশনটিও অ্যাড হয়। পরবর্তী সময়ে অর্থাৎ আজকে ওয়ান জিরো ফাইভ বিএনএস এর ধারায় আরেকটি পিটিশন করেন ওনারা, অর্থাৎ culpable homicide not amounting to murder, অর্থাৎ সে ইচ্ছা করে, সে জানতো যে এই ধরনের অ্যাক্সিডেন্ট হওয়ার পর তার ডিউটি ছিল তাকে হসপিটালাইজ করা, সে না করে তার গাড়ি দিয়ে ওর উপর দিয়ে গাড়িটা চালিয়ে যায়, যার জন্যই অ্যাক্সিডেন্ট হয়।
সে যদি অ্যাক্সিডেন্ট প্রথমে ধাক্কা খেয়েছিল, ধাক্কা মারার পর যদি পরবর্তী স্টেপটা যদি সে এইভাবে তার উপর দিকে, এই বাচ্চাটার উপর দিকে যদি গাড়ি চালিয়ে না নিত নিত তাহলে ও ও আজকে আমাদের এই পৃথিবীতে বেঁচে থাকতো।
এভিডেন্স ইন্টেনশনটা আইছে আর কি, এর লেগে দারোগাবাবু এটাতে অ্যাড করছে ওয়ান জিরো ফাইভ
এভিডেন্সে এটা এভিডেন্সে বা ওই সিসিটিভির যে ফুটেজ ওটা দেখে পুলিশ নিশ্চিত হয়ে এই এই অ্যাডের সেকশনটা দেন এবং মাননীয় আদালত ওয়ান জিরো ফাইভ বিএনএস সেকশনটি অ্যাড করেন। ওটা নন বেলেবল সেকশন, ওটার পানিশমেন্ট ইমপ্রিজনমেন্ট টু লাইফ হতে পারে। আজকে শুনানির পর আদালত ওনার একুশটের পক্ষে ওনাদের আইনজীবী পিটিশন সাবমিশন সাবমিট করেছিলেন বেল বেল দেওয়ার জন্য, বেল পাওয়ার জন্য, কিন্তু আদালত রিজেক্ট করেন।
বেল
চব্বিশ দশ দুই হাজার পঁচিশ পর্যন্ত জুডিশিয়াল কাস্টডিতে জেসিতে পাঠানো হয় একুশ পার্সনকে।
জুডিশিয়াল কাস্টাডি।